অনেক পুরাতনই মনে হয়, তবে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে এখানে অবিরাম মোমবাতি জ্বালায়। এখানে দেখতেই পাচ্ছি একজন আমার মায়ের বয়সী আর একজন বাবা বয়সী, দুইজন জুতাগুলোও খুইলা গেছে কত দূর থেকে। তারা আসলে কি করতে আসছে একটু জিজ্ঞেস করব যদি কথা বলার সুযোগ থাকে। তবে এই জায়গাটা তারা কতটুকু পবিত্র মনে করে দেখেন একটু, জুতাগুলো কত দূরে খুলে গেছে। আমি অবশ্যই জুতা পরে গেছিলাম, হয়তোবা কর্তৃপক্ষ আমাকে দেখলে হয়তোবা আমাকে অনেক বকাঝকা দিত। আসসালামু আলাইকুম, আমরা আছি আজকে পাঁচপীরে, পাঁচপীর মাজার ঈদগাহ এটা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বট গাছ। বট গাছটা মেবি প্রায় 100 বছর বা আরও বেশি হতে পারে পুরাতন। তবে এখানে জানি না, দিনের বেলা এখন 4টাও বাজেনি, কিন্তু মোমবাতি জ্বলতেছে, আগরবাতিও জ্বলতেছে, মোমবাতিও জ্বলতেছে। এটা কেন বা কিসের জন্য আমরা বুঝতেছি না। আপনারা কেউ যদি জানেন বা বুঝেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। অনেক পুরাতনই মনে হয়, তবে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে এখানে অবিরাম মোমবাতি জ্বালায়, কারণ একের পর এক মোমবাতি দেওয়ার বোঝাই যাচ্ছে, প্লাস আগরবাতিও এখানে দেয়। জানি না কিসের জন্য দেয় বা কেন দেয়, আল্লাহ ভালো জানে, বা তারা কি এখান থেকে কি হাসিল করতে চায় একমাত্র তারাই জানে। ও এইদিকেও এক জায়গায় না, এইদিকেও মোমবাতি দেয়, অবিরাম দেয়, মোমবাতি প্লাস আগরবাতি সবই দেয়। এখানে কোনো মানত করে না কি করে, আল্লাহ ব্যতীত মানত করা শিরিক আমরা জানি, কিন্তু এইখানে কি করে বুঝে আসে না। তো আজকে আমরা পাঁচপীরে আসছি, পাঁচপীরে আমরা দেখব এবং পাঁচপীরে কিছু মানুষের সাথে কথা বলার ট্রাই করব, তারা আসলে কেন এখানে কি করে বা তারা কি পায় সেটা আমরা জানবো ইনশাল্লাহ। আমরা নামাজ পড়ে বের হলাম এবং এখানে দেখতেই পাচ্ছি একজন আমার মায়ের বয়সী আর একজন বাবা বয়সী, দুইজন জুতাগুলোও খুইলা গেছে কত দূর থেকে। তারা আসলে কি করতে আসছে একটু জিজ্ঞেস করব যদি কথা বলার সুযোগ থাকে। তবে এই জায়গাটা তারা কতটুকু পবিত্র মনে করে দেখেন একটু, জুতাগুলো কত দূরে খুলে গেছে। আমি অবশ্যই জুতা পরে গেছিলাম, হয়তোবা কর্তৃপক্ষ আমাকে দেখলে হয়তোবা আমাকে অনেক বকাঝকা দিত, যেহেতু তারা এটাকে অনেক পবিত্র মনে করে। এবং নামটাও কি পবিত্র পাঁচপীর মাজার, নামটাও কিন্তু ইউনিক, পবিত্র পাঁচপীর মাজার।